নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আর আজকে চলে এসেছি একেবারে জলখাবারের পর্ব থেকে। আজকে জলখাবারে পরোটা করছি একটু, আর তরকারি সেরকম কিছু করিনি। গতকাল রাত্রে ছোলার ডাল করেছিলাম রুটির সাথে, তো ওই ডাল একটু রয়ে গেছে, ওটা দিয়ে আজকে হয়ে যাবে সকালে। হয়ে গেছে পরোটা। তো মাকে আর মেয়েকে আগে দিয়ে আসি। ও মেয়ে মানে তন্নি আজকে স্কুলে যায়নি, কারণ ওর সামনে পরীক্ষা, ওই জন্য বললো মা এখন আর সেরকম কেউ যাচ্ছে না, তো বাসও ফাঁকা যায়, তো আমি এক কাজ করি বাড়িতেই পড়ি। তো অবশ্য রুটিন এখনও দেয়নি। আর একজনের কাণ্ড দেখো, এর নাম গোল্ডি। আমার এক স্টুডেন্ট একে নাম দিয়েছে গোল্ডি।
না না, দাও দাও, ওপর দেখো না, দেখো না,
তিনটে বেড়াল ছানার মধ্যে একমাত্র এই গোল্ডি দেখি সবার কোলে উঠে যায়।
খাবার দিকে তাকিয়ে আছে।
রাত্রিবেলা মা যখন দুধ খই খায় মায়ের কোলে উঠে যায়। এখন একটু ডাকলেই ও কোলে উঠে চলে আসে।
ক্যামেরা পিছনে করো না,
এখন তন্নির কোলে উঠে বসে আছে।
বুঝে গেছে ক্যামেরা চললে ক্যামেরার দিকে তাকাতে হয়।
আর তন্নিকে একটু ফল খেতে দিয়েছি, কিন্তু ও তো আর সেরকম পেয়ারা খায় না, সেই জন্য ওর ওদিকে আর নজর নেই।
না, ওদিকে তাকিয়ে থাকে।
চলে এলাম রান্নাঘরে। আর আজকে রান্না সেরকম ঝামেলা কিছু করব না, কারণ আজকে আমার একটু টার্গেট আছে, একটু ঘরদোরগুলো একটু পরিষ্কার করব, একটু ঝুলটুল ঝাড়বো। ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো এর মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। নুন হলুদ আগেই দিয়ে দিয়েছিলাম। এটা হয়ে গেছে, এটা নাবিয়ে ভাতটা বসিয়ে দিয়ে চাল ভিজিয়েই রেখেছিলাম। ভাত হয়ে গেলে আজকে আর মাছ নেই, আজকে একটু ডিমের ঝোল করব। ডিম ভেজে ঝোল করবো। ডিম ভেজে ঝোল করলে দেখি মেয়েটা খুব ভালোবাসে, মানে গোটা ডিম সেদ্ধ করে এক মানে ঝোল করলে সেটার আর এক রকম স্বাদ হয়, আর ভেজে করলে আর এক রকম স্বাদ হয়। তো ডিম আমরা তিনজন এখন বাড়িতে, আর তন্নির বাবা তো অফিসে আজকে খাবে। ওর বাবা যেদিন যেদিন অফিসে খায় সেদিন সেদিন আমি বেলায় রান্না করি। অবশ্য মেয়ে স্কুল থাকলে তাড়াতাড়ি করতে হয়। তো ডিমের ঝোলটা একদম পাতলা করে করছি, আলু ভেজে এর মধ্যে একটু সমস্ত রকম মশলাপাতি দিয়ে পাতলা করে একটু ডিমের ঝোল করবো। আর এই গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দিয়ে আমি যাব একটু ঘরের কাজ আবার করবো। ততক্ষণে ডিমের ঝোল হতে থাক আস্তে আস্তে। আজকে ইচ্ছা করি আর রান্নার ঝামেলা করলাম না, কেন বলো তো, এই রান্নার দিকে যেতে গেলে এটা জল দিয়ে দিয়েছি, এটা একদম গ্যাস কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে ফুটতে থাকুক। আর ওদিকে মায়ের স্নান হয়ে গেছে, মা বসে বসে টিভি দেখছে। এই দুটো ঘর আমার হয়ে গেছে সকালবেলা, মানে জলখাবার খাওয়ার পর আগে এই ভাতটা বসিয়ে আমি ততক্ষণ এই কাজগুলো করে নিয়েছি।
তারপর ভাত হয়ে যাওয়ার পর ডিমের ঝোলটা করে আবার বাকি ওই দিকটা করব। এই টেবিলটা দেখো এইদিকে আজকে সরিয়েছি, অন্যদিন মানে অন্যদিন জানলার দিকে থাকে, তবে এখানে রাখলে এই কাঁচের জিনিসগুলো নেওয়া যায় না, খুব মুশকিল হয়। ইচ্ছা করেই সরালাম, টেবিলটা ওই দিকে থাকে আর ওই জায়গাটা মানে মোছা হয় না, ওই জন্য ওই দিকটা একটুখানি সরিয়ে দিলাম। কটা দিন আর কি ওই দিকের জায়গাটা মোছা হোক। মায়ের ঘরটা আজকে ঝুলঝাড়া হয়ে গেছে। মা ঘরে বসে থাকে তো সেই সময় তো একটা মানুষ বসে থাকলে ঝুল ঝাড়া যায় না, তো মা যেই স্নান করতে গেছে তখনই আমি এই ঘরের ঝুল ফুল ঝেড়ে, এই যে মা টিভি দেখছে, ঝুল টুল ঝেড়ে একটা ভালো চাদর পেতে দিয়েছি। এই ঘরের ঝুলটাও ঝাড়া হয়ে গেছে, অনেকগুলো কাজে এগিয়ে গেছে মোটামুটি। তো এইদিকে ঝুলটুল ঝাড়া হয়ে গেছে, এবার এই ঘরটা বাকি আছে। ঘরদোষগুলো একটু ডিপ ক্লিন করছি, তার কারণও আছে। আগামী রবিবার বা বাড়িতে একটু লোকজন আসবে, তো আসবে আগামী রবিবার, কিন্তু তার মধ্যে দুই দিদি আজকে রাত্রেই আসবে, আবার কালকে দিদিদের ছেলেমেয়েরা আসবে, আবার পরশুদিন জামাইবাবুরা আসবে। পরশুদিন আসলে না আমাদের বাড়ি একটু জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া আছে। তোমরা ভাবতেই পারো যে বেশ এত দিন পর জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া। আসলে মেজদি বাড়িতেই ছিল না, মানে কলকাতার মধ্যে ছিল না, তো সেই কারণে দিদি ফিরলো, তাই জন্যই তারপরেই আর কি গেট টুগেদারটা হচ্ছে। তো সেই জন্য একটু ঘরটার ঝাড়াঝুড়া করছি। আর তাছাড়া রবিবার দিনকে আমি একটু রথের পুজো করি। এই নিয়ে 4 বছর হবে, তো বিগত 3 বছর ধরে করছি, আর এই বছরটা 4 বছর হবে। তো সব কিছু মিলিয়েই একটা অনুষ্ঠান আছে, তো আজ থেকেই সেই জন্য ঘরটার পরিষ্কার কাজে লেগে গেছি। এই ঘরটাও ঝুলঝাড়া হয়ে গেছে, এই ঘরেও একটা ভালো চাদর পেতে দিলাম। সারা বাড়ি বেশ পরিষ্কার ঝকঝকে থাকলে বেশ মনটাও ভালো লাগে না। আর আমি দেখেছি একটা জিনিস, ঘরের মধ্যে বিছানা যদি একটা খুব সুন্দর চাদর পাতা থাকে তো ঘরটার সৌন্দর্যটাই যায় পাল্টে।
এই ঘরটা হলো, আর এবার সামনের ওই বারান্দাটা আর ওইদিকে একটা ঘর আছে, এই দুটোই বাকি। বারান্দাটা করে নিই, আর এই ঘরটা করবো। আর আমাদের এই জুতোর একটা দেখো নতুন হয়েছে, দেখেছো বোধহয় আগে? এখানে আমি জুতোও রেখে দিয়েছি, সুন্দর হয়েছে এটা। এইটা আর এদিকে এই যে এই একটা বসার সিট, ওই ঘরে একটা আছে, এই এক ঘরে একটা আছে, এই দুটো করা হয়েছে নতুন। চলো এই ঘরটা বাকি আছে, এটা আমার, এটা শ্বশুরমশাইয়ের ঘর, এই ঘরটা আর এই বারান্দাটাই দুটোই বাকি আছে। আর সারা বাড়ি মোটামুটি হলো, সকাল থেকেই করেছি কিছু কিছু, তবে রান্নাঘরটা আর ঠাকুরঘরটা বাকি রয়ে গেছে, ওটা দেখি কাল, আজকে রাত্রে হোক বা কালকে সকালে হোক, যখন হোক করব। আসলে ঠাকুর ঘরে না ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, এবার এখন ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, তারপর এখন ঝুল ঝাড়লে ঠাকুরের গায়ে পড়বে, খাবারে পড়বে, ওই জন্য আর দিচ্ছে না।
ওদিকে ঝুল ঝাড়তে ঝাড়তে এদিকে দেখো আমার ডিমের ঝোলও হয়ে গেছে। তো চলো ঘরটা মুছে যাব স্নানে। আর আজকের মতো তবে এখানেই শেষ করি। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। যদি নতুন কেউ আমার ভিডিও দেখে থাকো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আসি তবে, টাটা।